হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে। লিকন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আজকে গাউন দেখাবো আপু, মানে অনেক মানে দশ অফারে অফারে।
একদম উড়াধুরা অফারে আজকে এই গাউনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন এগুলো প্রথমেই দামটা বলে দেবো, কারণ এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা কত করে থাকবে ভাইয়া?
এগুলো মাত্র সাতশো টাকা আপু, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়। আজকে চার হাজার টাকার গাউন পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়।
হ্যাঁ, সাতশো টাকা। এই এটা উপরকার কোটি, এটা কোটিও আছে।
আচ্ছা, কোটিও আবার দেওয়া আছে দেখেন, ফোর পিস টাইপের, ঠিক আছে।
হ্যাঁ, এটা কোটিও আছে। হ্যাঁ, ফোর পিস টাইপের।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু শেষ হলে আর পাবেন না। আর আপনারা জানেন লিকন বস্ত্রবিতানের কাপড় কখনো থাকে না, ভিডিও ছাড়ার দুই থেকে চার ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায়। দেখেন অনেক সময় ভাইয়া কিন্তু রিপ্লাই দিতে লেট করে, আপনারা ধরে নেবেন যে ভাইয়া সিন করার পরে রিপ্লাই দিচ্ছে না, মানে ওই কালেকশনটা নাই। এই যে দেখেন মাত্র সাতশো টাকা। এগুলো গজ হিসাবে নিতে গেলে আড়াইশো তিনশো টাকা গজ, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, একদম উড়াধুরা অফার।
মাত্র সাতশো টাকা, আড়াইশো তিনশো টাকা করে নেবে। হ্যাঁ আপু,
দেখেন অনেক সুন্দর,
সরবেন কি জামা আছে?
দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে এইটা দেখেন, ওয়াও, এইটা দেখেন কত সুন্দর এই কালেকশনটা। অল ওভার এটা কিন্তু গলাতে কাজ করা আছে এবং পুরাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেট দিয়ে কিন্তু কুচি নেট, খুব সুন্দর। মাত্র সাতশো। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র সাতশো। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন মাত্র সাতশো। সাতশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই উড়াধুরা অফারটা কেউ মিস করবেন না। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশনই অনেক ইউনিক এবং অনেক গর্জিয়াস। দাম থাকছে মাত্র সাতশো টাকা। এগুলো দেখেন একদম বারবি গাউন, দেখেন একদম বারবি গাউন। তিন হাজার চার হাজার টাকার জামা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আজকে একদম উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো মাত্র সাতশো, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি দামটা খুবই কম থাকছে, দ্রুত অর্ডার করবেন, মাত্র সাতশো। আজকের এই গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এগুলো একদম ফ্রি সাইজ, সবাই নিতে পারবেন, সবার হবে।
সবাই নিতে পারবে এগুলো।
কালারগুলো কিন্তু মানে অনেক ভালো ভালো কালার, খুব সুন্দর সুন্দর কালার। এই যে লাস্ট কালেকশন, এটা অনেক সুন্দর লাস্টটা।
লাস্টে দিতে
একদম লাস্ট কালেকশন কিন্তু এইটা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, লিখুন Bastrabitan railway Alamin super market Bogura. Phone নাম্বারটা zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।